এটা এরকম হাই হিটেই হচ্ছে আমি পোড়াবো, কিছুক্ষণের মধ্যে স্পট আসতে শুরু করবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। This is me Sheikh Shathi, welcome back to our channel Sheikh Shathi vlogs. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। আজকে আমি চিন্তা করেছি পোড়া বেগুনের ভর্তা করব। সবসময় শুনেছি যে মাটির চুলায় পোড়া বেগুনের ভর্তা করা হয়, কিন্তু আমি আজকে করব হচ্ছে গ্যাসের চুলায়। তো আমি এখানে দুইটা বেগুন নিয়ে নিয়েছি, বেশ বড় সাইজের, খাওয়ার পানি দিয়ে খুব সুন্দর করে ধুয়েও নিয়েছি বেগুন দুটো। বেগুন ভর্তা করার জন্য আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি নিয়েছি। বেগুনগুলো এখন আমি মুছে নেব, যেহেতু ধুয়েছি তাই এর গায়ে পানি আছে, সুন্দর করে মুছে নিলাম চকচকে। বেগুনটাকে এখন এই যে এখান থেকে এগুলা একটু কেটে নেব। বিসমিল্লাহ। হুম, আমি হাতে তেল মেখে নিয়েছি, এই তেলটাই এখন বেগুনের গায়ে সুন্দর করে মাখবো, দুইটার গায়েই। শুধু তেল না, এরপরে ওর গায়ে আমি লবণও মাখবো একটু হালকা করে, যেন তাড়াতাড়ি নরম হয়। এখন লবণ মেখে নেব। হুম, হয়ে গেছে। সবকিছু মাখামাখি শেষ। এবার এরকম একটা স্টিলের খুন্তি লাগবে, আর এই খুন্তিটা হচ্ছে এমন করে ধরে বেগুনের মধ্যে ঢুকাবো, যেন শেষ পর্যন্ত, হ্যাঁ এই পর্যন্ত ঢুকাবো, যেন বেগুনটা চুলায় পোড়াতে খুবই সহজ হয়। প্রথমে এটা পোড়াবো, তারপরে এটা। ওকে, এটা এরকম হাই হিটেই হচ্ছে আমি পোড়াবো, কিছুক্ষণের মধ্যে স্পট আসতে শুরু করবে। খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। দুইটা বেগুন পোড়ানো শেষ। এখন আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন এটার এই যে চোচা এভাবে ছাড়াবো। খুবই সহজে উঠে আসছে আসলে, এরকম করে ধরলেই উঠে যাচ্ছে। এখন উল্টে নেবো, এক পাশ করা শেষ। এই যে এভাবে বড় বড় করে উঠে আসছে, হয়ে গেল, এটা হয়ে গেছে। এই যে বেগুনের ছোকলাগুলো আমি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এখন এটাকে খুব ভালো করে একটু খুঁজে দেখবো এর ভিতরে কোথাও কোনো পোকা আছে কিনা। একদম পরিষ্কার, এর মধ্যে কোনো কিছু নেই। অনেকক্ষণ ধরে দেখে নিলাম। এখন যেটা করব, এখানে দুইটা কাঁচামরিচ আর দুইটা শুকনা মরিচ নিয়েছি, এগুলোকে এখন একটু ভেজে নেব। এখানে আমি দিয়েছি কাঁচামরিচ আর শুকনো মরিচ যেটা ভাজলাম, আর এখানে আছে দুই কোয়া রসুন আর এতটুকু একটুখানি আদা, এটা হচ্ছে গিয়ে থেতো করা, এর মধ্যে দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি লবণ আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এটা আমি বাগার দেব, তাই এই পর্যায়ে পেঁয়াজটা একটু কম দিলাম। এটা বাগার দিলে যে কি মজা হয় এই ভর্তাটা খেতে।
একটু সরিষার তেল। হুম, এখন সবকিছু সুন্দর করে মেখে নেব। আহ, ভর্তা মানেই হচ্ছে লোভ। ভর্তা আপনি যাকেই খাওয়াবেন সেই বলবে ওয়াও, কিভাবে বানালে এটা তুমি। কিন্তু আপনি বলবেন না। আপনি কি করবেন? আপনি আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন।
এখন বাগার দেওয়ার সময় দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ওই যে তেলে তখন মরিচ ভাজলাম না, ওর মধ্যে আর কোনো তেল দিতে হবে না। এখন দেব ধনিয়া পাতা। এর মধ্যেও একটু লবণ দিয়ে দিতে হবে, নাহলে এটা পাঞ্চ হয়ে যাবে। এবার আবারও একটু মিলিয়ে মিশিয়ে একাকার করে দিলাম। এখন বেগুন দিয়ে দেব। এখন আমি এটাকে মানে আর কিছু করব না, বাগার দেওয়া শেষ, মানে এটা এখন নামিয়ে ফেলবো, এটাকে আর চুলায় রাখতে হবে না।
হয়ে গেল অসম্ভব মজার বেগুন পোড়া ভর্তা। এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ অ্যান্ড বাই বাই।